তো আমরা একটা নতুন বিষয়ে আমরা কৃষ্ণ সন্ধানে এরকম একটি আমরা এপিসোড চালু করছি। তো আমরা চেষ্টা করব যে আসলে কৃষ্ণ স্বরূপটা কি, এই জিনিসটা আমরা আমাদের শাস্ত্রীয় গ্রন্থগুলো থেকে, বিশেষ করে গীতা এবং অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আমরা চেষ্টা করব যে আসলে কৃষ্ণ স্বরূপ তো কে, আমাদের কি আসলে কৃষ্ণ পূজা করা উচিত কিনা বা কি, এসব বিষয়গুলো নিয়ে আমরা চেষ্টা করব আমাদের শাস্ত্রের আলোকে আলোচনা করার জন্য। তো আমরা আজকে যে কাজটা করব সেটা হচ্ছে যে মহাভারতের একটি ঘটনা থেকে যে আমরা বের করার চেষ্টা করব যে আসলে কৃষ্ণকে তিনি কি বলতে চাচ্ছেন, মহাভারতে তার ভূমিকাটা কি। মহাভারতে আমরা যাচ্ছি অনেক বড় বড় মহাত্মা সিদ্ধ পুরুষদের বিচরণ লক্ষ্য করছি, সেখানে বড় বড় অনেক বিশ্বদেবের মতো, অর্জুনের মতো, যুধিষ্ঠিরের মতো, তারপর দ্রোণাচার্যের মতো মহান মহান ব্যক্তিত্বর বিচরণ আমরা লক্ষ্য করছি। তো মহাভারতের একটি ঘটনা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেখানে কিছু আমরা প্রশ্ন সৃষ্টি করেছি যে আসলে এইরকম পরিস্থিতিটা কেন হলো, এরকম একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমরা দেখতে পাচ্ছি যে মহাভারতের যে মানে যুদ্ধটা যেখান থেকে গীতার উদ্ভব হয়েছে, সেই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, সেই কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাককালে আগ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অর্জুনকে এবং দুর্যোধনকে আমরা দেখতে পাচ্ছি যে অর্জুন এবং দুর্যোধন দুজনেই দ্বারকার রাজা কৃষ্ণের কাছে যাচ্ছেন সহযোগিতার জন্য, যেটা আমরা আধুনিক কালের যে বিশ্ব রাজনীতি এবং কূটনীতিতে যেটা আমরা দেখতে পাই, ইন্টারন্যাশনাল পলিটিক্স আমরা যেটা দেখতে চাই, বড় বড় রাষ্ট্রশক্তি সম্পন্ন যেগুলো আছে সেগুলোকে কাছে রাখার এবং তাদের মন জুগিয়ে চলার একটা প্রবণতা এবং একটা কঠিন সময়ে যে ওই রাষ্ট্রটাকে সাথে পাওয়ার যে একটা ইচ্ছা, সেটা প্রাচীনকালেও ছিল, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। তো আমরা একটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কুরু এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধটা, তো সেই যুদ্ধের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণ চেষ্টা করেছিলেন যুদ্ধটা যাতে না হয়, সেজন্য তিনি কিন্তু দুতিয়ালি করেছিলেন। সে সময় তিনি বেশ কয়েকবার তিনি কি মানে হস্তিনাপুরের রাজসভায় গিয়েছিলেন, দুর্যোধনদেরকে বুঝাতে চেষ্টা করেছিলেন যে তোমরা সমঝোতা করে নাও, কিন্তু দেখা যাচ্ছে যে দুষ্টমতি দুর্যোধন সেটা করলেন না। তো যখন করলেন না তখন যুদ্ধটা অনিবার্য হয়ে গেল। তো অনিবার্য যে যুদ্ধ হলো, সেই যুদ্ধের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে আত্মীয় স্বজনের বিস্তার, তারা বিশাল এক পরিবার, যে মানে সেই পরিবারের সবাই সবার আত্মীয় স্বজন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণ এবং বলরামের বোনকে বিয়ে দিয়েছে কার কাছে, কৃষ্ণ এবং বলরামের বোনকে বিয়ে দিয়েছে অর্জুন, মহাবীর অর্জুনের কাছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণের ছেলের সাথে বিয়ে হয়েছে, দুর্যোধনের মেয়ের বিয়ে হয়েছে। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুর্যোধন এবং অর্জুনের দুজনেরই আত্মীয় হচ্ছে কি কৃষ্ণ। তো সেজন্য কৃষ্ণের কাছ থেকে সহযোগিতা চাওয়ার জন্য যুদ্ধের আগে দুজনেই সেখানে গিয়েছিলেন। তো যাওয়ার পরে আমরা জানি সেখানে কিছু ঘটনা ঘটেছিল, সেই বিস্তারিত আমরা আজকে আলোচনার বিষয় নয়, সেটি গল্পের কথা, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু সেখানে আমরা দেখলাম যখন দ্বারকায় দুজন গিয়ে উপস্থিত হলো, উপস্থিত হওয়ার পরে সেখানে প্রথম কৃষ্ণ অর্জুনকে সেই সুযোগটা দিয়েছিল, বলেছিল যে তুমি কি চাও।
তো তখন এখানে একটি ঘটনা ঘটেছিল, যেহেতু দুই পক্ষই কৃষ্ণের কাছ থেকে সহযোগিতা চাচ্ছিল, কৃষ্ণ তো চালাকি করে একটা কাজ করলেন। কৃষ্ণ বললেন যে দেখো, তোমরা দুজনেই আমার আত্মীয়, আমি তোমাদেরকে কাউকে ফেরাতে চাই না, তাহলে আমি একটা কাজ করি, আমি হচ্ছে আমার শক্তিকে তোমরা দুইটা ভাগে ভাগ করে দিই। কেমন? এক ভাগে আমি থাকবো, যেখানে আমি কৃষ্ণ স্বয়ং উপস্থিত থাকবো, কিন্তু আমার কোনো সেনা আমার সাথে থাকবে না, কোনো দেহরক্ষীও থাকবে না, আমি অস্ত্র ধারণ করবো না, যুদ্ধও করবো না। আরেক পক্ষে থাকবে আমার কি নারায়ণী সেনা, যে সেনা কখনো কোথাও কি পরাজিত হয়নি, তারা অপরাজিত, এইরকম সেনাবাহিনী সেখানে থাকবে। আর সেই পক্ষের নেতৃত্ব পরবর্তীতে দেখা যায় আমরা কৃষ্ণের ছেলে অর্থাৎ দুর্যোধনের মেয়ের জামাতা সেই পক্ষের সেনাপ্রধান হয়েছিলেন। এই যে যুদ্ধটা, এই যে বলল, তো যখন কৃষ্ণ অর্জুনকে বললেন যে তুমি চাও প্রথমে কি চাও, তখন অর্জুন ভয় পেলেন, আর এই দুর্যোধন ভয় পেলেন। দুর্যোধন চিন্তা করলেন যে কৃষ্ণ যেভাবে বলছে যে সে যুদ্ধ করবে না, অস্ত্র ধারণ করবে না, তার পক্ষে কেউ থাকবে না, সে একা যুদ্ধক্ষেত্রে যাবে, তো এই কৃষ্ণকে নিয়ে কি লাভ হবে আমার? এখন এই সুযোগটা যদি অর্জুন পেয়ে যায়, অর্জুন তো প্রথমেই মানে সেনাবাহিনী নিয়ে নেবে, তার নারায়ণী সেনা যে অপরাজিত যে সেনা, সেই সেনাবাহিনীকে তার দিকে নিয়ে নেবে। তখন কি করলো দুর্যোধন বললো যে না, আমি আগে চাইবো, কিন্তু কৃষ্ণ সেই সুযোগটা অর্জুনকে দিলেন। কিন্তু হতবাক করে দিয়ে অর্জুনকে অর্জুন চাইলেন কি, অর্জুন বললেন যে আমি কৃষ্ণকে চাই, আমার নারায়ণী সেনা লাগবে না। তখন দুর্যোধন তো চিন্তা করছেন, কিরে এমন একজন চতুর যোদ্ধা দুর্যোধন, তাকে সুযোগ দেওয়া হলো সুযোগটি নেওয়ার জন্য, কিন্তু সেই সুযোগটি না নিয়ে সে কৃষ্ণকে গ্রহণ করলো, সে একটা কূটনৈতিক ভুল করেছে। এবং এই জন্য কি কৌরবদেরকে পাণ্ডবদেরকে যুদ্ধক্ষেত্রের পরবর্তীতে পস্তাতে হতে পারে, কারণ এখানে যুদ্ধের ফ্যাক্টর হয়ে যাচ্ছে নারায়ণী সেনা। এখানে কৃষ্ণ তো কোনো ভূমিকায় রাখবেন না, কৃষ্ণ যুদ্ধ করবেন না, অস্ত্র ধারণ করবেন না, সুতরাং ওই রকমের একটা লোককে আমরা আমার পক্ষে নেব কেন? তো এখন দুর্যোধন না চাইতে কিন্তু সে কি পেয়ে গেল, না চাইতে সে নারায়ণী সেনা পেয়ে গেল এবং সে খুশি হয়ে গেল। তার কাছে আর কোনো অপশান ছিল না, যেহেতু দুর্যোধন কৃষ্ণকে নিয়ে গেছে সেটাই নিল। তো এখন ঘটনা হচ্ছে যে এখানে কতগুলো বেশ কিছু প্রশ্ন তৈরি হয় যে আসলে ব্যাপারটা কি। আমরা যদি প্রথমে একটা জিনিস চিন্তা করি, আমরা এটা থেকে 10টা প্রশ্ন আমরা বাছাই করেছি, দেখলাম যে আসলে এটার মধ্যে রহস্যটা কি, এ কৃষ্ণ এরকম করছেন কেন, যে তিনি এক পক্ষে সমস্ত শক্তি নারায়ণী সেনাকে দিয়ে দিচ্ছেন, আর এক পক্ষে উনি নিজে অবস্থান নিচ্ছেন, মানে নিজে আবার নিজের সৈন্যগুলোকে নিজের বিপক্ষে দাঁড় করিয়ে যুদ্ধক্ষেত্রে দাঁড় করে, যেহেতু তিনি কৌরবদের পক্ষে উনি পাণ্ডবদের পক্ষে তিনি অবলম্বন করবেন, পঞ্চপাণ্ডবের পক্ষে থাকবেন, আর তার সেনাবাহিনী চলে যাবে, তার সন্তান সহ চলে যাবে অন্য পক্ষে। তো এরকম কাজ কি কেউ করেন নাকি কখনো? এরকম তো বাস্তব জগতে তো আমরা এরকম কোনো চিত্র দেখি না যে একজন সেনা, একটা দেশ তার সৈন্যবাহিনীকে বা তার শক্তিকে দুইটা ভাগে বিভাজন করে দুইটা বিপরীত পক্ষের সৈন্য দলের মধ্যে দিয়ে দিছে, এরকম তো আমরা পৃথিবীতে কোথাও দেখি না, এরকম কোনো রেকর্ড পৃথিবীতে নাই। কিন্তু ঘটনাটা হচ্ছে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে কৃষ্ণ চরিত্র, অর্থাৎ কৃষ্ণ চরিত্র হচ্ছে, কৃষ্ণ হচ্ছে স্বয়ং পরমেশ্বর কৃষ্ণ। আসলে আমি বলছি পরমেশ্বর, তিনি আসলে পরমেশ্বর নন, তিনি হচ্ছেন কৃষ্ণ।
আমরা কৃষ্ণকে লক্ষ্য করছি যে কৃষ্ণ যখন স্বয়ং আবির্ভূত হয়েছিলেন তখন কিন্তু তিনি কোনো ধর্ম প্রচার করেন নাই এবং কাউকে তিনি ধর্ম প্রচার করতেও বলেন নাই, তিনি নিজে ধর্ম করেনও নাই। আপনি দেখেন, একমাত্র আমরা যদি পৃথিবীর ইতিহাসে ধর্মীয় ব্যক্তিত্বদের নিয়ে চিন্তা করি, তাহলে আমরা যদি কৃষ্ণকে চিন্তা করি, কৃষ্ণ কিন্তু কোনো ধর্ম প্রতিষ্ঠা করেননি। জাগতিকভাবে আমরা সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে যে ধর্মকে বুঝি, যে এই ধর্ম অমুক প্রতিষ্ঠা করেছে, ওই ধর্ম অমুক প্রতিষ্ঠা করেছে, এরকম কিন্তু কৃষ্ণ কোনো ধর্ম প্রতিষ্ঠা করেননি। তো কৃষ্ণ কোনো ধর্ম প্রতিষ্ঠা করেননি, তিনি কোথাও কোনো ধর্ম পালন করতেও বলেননি, কিন্তু উল্টা আবার তিনি বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ব্রজ। আমরা যত অবতার আছে, যত মুনি ঋষি আছে, কাউকে কিন্তু লক্ষ্য করছি না যে তিনি কাউকে বলছেন, তারা কাউকে বলছেন যে, যেমন আমরা বিভিন্ন আমাদের সনাতন ধর্ম যেসব অবতারদের কথা আমরা বলে থাকি, তারা কিন্তু কেউ বলছে না যে তোমরা আমার পূজা করো, এরকম কথা কিন্তু কেউ বলছেন না। কিন্তু এটা বলছেন কিন্তু কৃষ্ণ। কৃষ্ণ বলছেন মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মম যস্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় হিসেবে। কৃষ্ণ বলছেন তোমরা আমার পূজা করো, আমাকে নমস্কার করো, আমার ভক্ত হও, তাহলে তোমরা আমাকে প্রাপ্ত হবে। তো এই যে কথাগুলো কৃষ্ণ বলছেন, এটা কিন্তু অন্য কোনো অবতাররা বলেননি। কেন বলেন নাই? কারণ কৃষ্ণই হচ্ছে যে একমাত্র পরমেশ্বর, আর কেউ কিন্তু পরমেশ্বর ওভাবে নন। সেজন্য আমরা বলি যে ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম, অর্থাৎ কৃষ্ণই ধর্ম প্রণয়ন করতে পারে, অন্য কেউ ধর্ম প্রণয়ন করতে পারেন না। তো আমরা এখন আমাদের আলোচনার বিষয়টাতে আসি, যে বিষয়টা হচ্ছে যে কৃষ্ণ ওখানে কি করলেন। প্রথমে আমরা একটা জিনিস প্রশ্ন করি, সেখানে হচ্ছে যে সৈন্যটা হচ্ছে কৃষ্ণের, কৃষ্ণ দ্বারকার রাজা, কিন্তু সেনাবাহিনীর নাম নারায়ণী সেনা। ওয়াই, এরকম কেন হলো? এটা তো কৃষ্ণ সেনাও হতে পারতো, নারায়ণী সেনা কেন? এইটার উত্তরটা আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখব যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বৈদিক সাহিত্যগুলোতে আমরা দেখছি যে কৃষ্ণ হচ্ছে নারায়ণের একটা শক্তির প্রকাশ। কৃষ্ণ এবং নারায়ণ অভিন্ন, কিন্তু কৃষ্ণ থেকে নারায়ণের সৃষ্টি হয়েছে, কিন্তু নারায়ণ কিন্তু কৃষ্ণ নন। কৃষ্ণ চাইলে নারায়ণ সৃষ্টি করতে পারেন, কিন্তু নারায়ণ চাইলে কৃষ্ণ সৃষ্টি করতে পারেন না। যে কথাটা আমরা অনেকে বলে থাকি এরকম, যে দুধ থেকে দই হয়, কিন্তু দই থেকে কিন্তু আবার দুধ সৃষ্টি করা যায় না। তো তেমনিভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কৃষ্ণ তার শক্তির একটা প্রকাশ করেছেন নারায়ণী শক্তি, নারায়ণ মানে নারায়ণী শক্তির যে নারায়ণ, হে নারায়ণের যে সেনা, সেই সেনাটা হচ্ছে কৃষ্ণের একটা শক্তি। সেই শক্তিকে আমরা দেখতে পাচ্ছি কি যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু নারায়ণী সেনার পরাজয় হচ্ছে, কিন্তু কৃষ্ণের কখনো কিন্তু পরাজয় হবে না। সেজন্য কৃষ্ণ জানেন যে আমার এই শক্তি হচ্ছে নারায়ণী সেনা, সেই সেনাকে আমি ওদের সাথে দিয়ে দিই, কিন্তু আমি পূর্ণাঙ্গ শক্তি, এই নারায়ণী সেনার মধ্যে যত শক্তি আছে সে তো আমার থেকে এসেছে, সুতরাং আমি যখন তাদের থেকে সরে যাচ্ছি সেখানে আর কোনো বস্তুত শক্তি নেই, সমস্ত শক্তি আমার সাথেই আছে। সেজন্য কি আমি পাণ্ডবদের সাথে আছি মানে কি, সমস্ত শক্তি পাণ্ডবদের সাথেই আছে। এখানে নারায়ণী সেনার যে শক্তি, সেখানে আমার অবস্থিতি বা আমার উপস্থিতি নেই বলে সেখানে আসলে কোনো শক্তি নেই। সেই শক্তির পরাজয় হতে পারে, কিন্তু যিনি আমার আশ্রয় গ্রহণ করেছেন, যিনি অর্জুন পাণ্ডবেরা, সেই শক্তির কখনো পরাজয় হবে না। এইটা হলো তাহলে আমাদের প্রথম প্রশ্ন ছিল কি? প্রথম প্রশ্ন হচ্ছে যে এটা কেন কৃষ্ণ সেনা নয়, কেন নারায়ণী সেনা? এই প্রশ্নের উত্তরটা আমরা পেলাম। এরপরে আমরা দেখি আরো কিছু প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। এরপর আমরা দেখছি যে কৃষ্ণ কেন তার সমস্ত সেনাবাহিনীকে তার বিপক্ষে দাঁড় করালেন। এটা দিয়ে কৃষ্ণ আসলে বুঝাতে চেয়েছেন যে আমি যেখানে উপস্থিত নেই, আমি হচ্ছে অব্যয় অজ পরমেশ্বর, আমি যেখানে উপস্থিত নেই তার কি হবে না, কখনো বিজয় হবে না, তার পরাজয় নিশ্চিত। আর আমি যেখানে উপস্থিত সেখানে জয় নিশ্চিত। সেজন্য তিনি কি করলেন কি, তার বিপক্ষে এগুলো দাঁড় করালেন। দাঁড় করা দিয়ে সবাইকে বোঝালেন যে আমার থেকে, যে আমি হচ্ছে পূর্ণ, আমার থেকে সামান্য শক্তি কম যার আছে সে তার মধ্যে মায়া আছে, তার পরাজয় সম্ভব, আমার পরাজয় সম্ভব নয়। সেজন্য তিনি তার সমস্ত শক্তিকে একদিকে দিয়ে দিলেন। একদিকে দিয়ে তিনি একা হয়ে গেলেন। তিনি বললেন যে আমি একা যুদ্ধ করব, মানে আমি ওখানে একাই থাকবো, মানে আমি যুদ্ধ করবো না, কিন্তু আমি সেখানে একা দাঁড়িয়ে থাকলে তাদের সাথে আর কেউ পারবে না। এটা বোঝানোর জন্যই তিনি কি, তিনি মানে তার সমস্ত সৈন্যকে তার বিপক্ষে দাঁড় করাই দিয়েছেন। দাঁড় করাই দিয়ে দেখালেন যে আমার শক্তিসমূহ আমার অধীন, তারা আমার অধীন তত্ত্ব, তারা আমি স্বয়ং নন, আমি তাদেরকে সৃষ্টি করেছি, সুতরাং তারা আমার বিপক্ষে গিয়ে অবস্থান করলে তারা আমার কাছে পরাজিত হবে। এই কথাটা বুঝাতে চাইলেন। এরপর 3 নম্বর প্রশ্ন কি, কৃষ্ণ কেন পাণ্ডব পক্ষে একা দাঁড়ালেন? তিনি একা দাঁড়িয়ে তিনি এই কথাটা বুঝাতে চেয়েছেন যে আমি একা পূর্ণ, এখানে এমন কোনো শক্তি নেই বিশ্ব চরাচরে বা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচরে এমন কোনো শক্তির উদয় হয়নি যেই শক্তি পাণ্ডবদের পরাজিত করতে পারে। আমি একা যেখানে দাঁড়াবো সেখানেই জয় সুনিশ্চিত। সুতরাং কি সেখানে আমার অন্য কোনো সেনাবাহিনী আমার সাথে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, তারা তাদের মতো থাক, আমি আমার মতো থাকি। তাহলে আমি যেহেতু অব্যয় শক্তির অধিকারী, সুতরাং আমার শক্তির যেহেতু ক্ষয় নেই, আমার থেকে পাণ্ডব চলে গেল, আর আমার কাছ থেকে কি, আমার কাছ থেকে যদি নারায়ণী সেনা চলেও যায়, যেহেতু আমি অব্যয়, যেহেতু আমার কোনো ব্যয় নেই, তাহলে নারায়ণীর সেনার শক্তি চলে গেলেও আমি স্বয়ং নারায়ণী সেনার উৎস। আমি চাইলে কোটি কোটি নারায়ণী সেনা আবার সৃষ্টি করতে পারি, আমি চাইলে আবার নারায়ণ সৃষ্টি করতে পারি। সুতরাং আমার থেকে কে চলে গেল সেটা কোনো বিষয় নয়, আমি হচ্ছে অব্যয় শক্তি। সেজন্য তিনি পাণ্ডবদের পক্ষে একা দাঁড়ালেন। এরপরে আমরা দেখি কুরুক্ষেত্রের নারায়ণী সেনা প্রদান করে তিনি কি পাণ্ডবদের তথা তিনি নিজে যে পক্ষের অবস্থান নিয়েছিলেন তাদের শক্তি কমিয়ে দিয়ে কি কুরুদের শক্তি বাড়িয়ে দিয়েছিলেন?
কেউ চিন্তা করতে পারেন যে তার সেনা সহ তিনি যদি পাণ্ডব পক্ষে অবস্থান নিতেন তাহলে যুদ্ধটা তো আরো সহজ হয়ে যেত। কিন্তু কৃষ্ণ বলতে চাচ্ছেন যে না, আমাতে আমি পূর্ণ, সুতরাং ওখানে এমন নয় যে নারায়ণী সেনা যার পক্ষে অবস্থান নিয়েছে তার পক্ষ ভারী হয়েছে, আর নারায়ণী সেনা যার পক্ষে নেয়নি তার সেনা, তার শক্তি কমে গেছে। এই কথাটা মনে করার কোনো কারণ নেই, কারণ সমস্ত শক্তি, বিশ্ব সরাসরের সমস্ত কিছু যা হচ্ছে আমার নিয়ন্ত্রণে হচ্ছে। সুতরাং আমি যেখানে আছি সেখানেই সমস্ত শক্তি বিদ্যমান, অন্য কোথাও কোনো শক্তির অস্তিত্ব নেই। সেখানে তারা যাকে পর্যাপ্ত শক্তি বলে মনে করছে সেই শক্তিটা আসলে তাদের একটা ভ্রম, তাদের একটা মায়া। যেটা দুর্যোধন মনে করছিল যে আমাদের পক্ষে প্রচুর সেনা রয়েছে আর ভীম পঞ্চপাণ্ডব ওদের পক্ষে তেমন সেনা নাই। দ্রোণাচার্যের কাছে গিয়ে তিনি কিন্তু এরকম একটা বর্ণনা করেছিলেন। কিন্তু কৃষ্ণ এটা বোঝাতে চাচ্ছিলেন যে তিনি যেখানে অবস্থান করছেন সমস্ত শক্তি সেখানেই অবস্থান করছে, অন্য কোথাও সেই শক্তির অবস্থান নেই। এরপরে আমরা কি দেখি, সেনাবাহিনী, এরপর আমরা দেখি কৃষ্ণ যখন জানতেন যে কৌরবদের পরাজয় নিশ্চিত, কৃষ্ণ কেন তার সমস্ত সৈন্যদের পরাজিত দলে অর্থাৎ মৃত্যুর কোলে ঠেলে দিলেন? দেখুন একটা কথা, কৃষ্ণ এটা দিয়ে কি বোঝাতে চেয়েছিলেন? তিনি তার সমস্ত সৈন্যদেরকে পরাজিতদের দলে দিয়ে দিলেন, তিনি থাকলেন বিজয়ীদের দলে। বিষয়টা কেন দিয়ে দিলেন? তিনি তো জানতেন যে তাদের ওখানে মৃত্যু হবে, তাদের পরাজয়ও নিশ্চিত, এই কথাটা তিনি জানতেন। জানার পরেও তিনি এই কাজটা করেছিলেন। কেন করেছিলেন? কারণ তিনি জগৎবাসীকে বোঝাতে চেয়েছিলেন যে আমি যেখানে থাকবো না সেখানকার পরাজয় নিশ্চিত, সেজন্য যারা আমাকে ত্যাগ করবে তারা পরাজয়কে বরণ করে নেবে, তাদের কোনোদিন বিজয় হবে না। তারা তাদের যেসব বিষয়গুলোকে তারা বিজয় বলে মনে করবে একদিন তা পরাজয়ে পর্যবসিত হবে, কারণ তারা এক ঈশ্বর অদ্বিতীয় কৃষ্ণের উপাসনা করে না, সেজন্য তাদের কি হবে? পরাজয় হবে। তারা কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে গেছে। সুতরাং তারা যেমন শক্তির অধিকারী হোক না কেন, সেই শক্তি কি কোনো শক্তি জগতের কৃষ্ণের সমান নয়। কৃষ্ণ হচ্ছে সর্বশক্তিমান। সেজন্য এমন কোনো শক্তি যদি হয়ে থাকে যেটা কৃষ্ণ সৃষ্টি করেছেন, কিন্তু সৃষ্টি করার পরেও তারা কৃষ্ণকে পরম ঈশ্বর, পরম শক্তিরূপে জানছেন না, কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন, কৃষ্ণ থেকে অন্য দলে চলে যাচ্ছেন, তাদের পরাজয়টা নিশ্চিত। তাদের মধ্যে যেমন শক্তি থাক না কেন তারা সবসময় অধর্মের পক্ষেই থাকবেন, কারণ একমাত্র ধর্মের পক্ষ হচ্ছে কৃষ্ণের পক্ষ অবলম্বন করা। কৃষ্ণ যা বলেন সেটাই অবলম্বন করতে হবে, কৃষ্ণের বাইরে গেলে সেটা অধর্ম হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কি, এরপরে যুদ্ধটা যেখানে ধর্মের সাথে অধর্মের, তাহলে কৃষ্ণ কেন তার সমস্ত সৈন্যকে অধর্মের সাথে দিয়ে দিলেন? কৃষ্ণ ধর্মের সাথে থাকলেন, কিন্তু সমস্ত সৈন্যবাহিনীকে কেন অধর্মের সাথে দিয়ে দিলেন? এর একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। কৃষ্ণ কিন্তু একটা কথা খেয়াল করবেন, ধর্ম অধর্ম বলতে কিছু হয় না। যদি এরকম কিছু হতো, ধর্ম অধর্ম, ধর্ম অধর্ম হচ্ছে যে সত্য, রজ এবং তমগুণের মধ্যে অবস্থিত, আর কৃষ্ণ হচ্ছে যে কৃষ্ণ স্থিতিতে অবস্থিত।
যারা ধর্মকর্ম করছেন, ধর্মকর্ম করে কিন্তু কৃষ্ণকে পাওয়া যায় না। এই জন্য কৃষ্ণ বলছেন যে অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্যবাক সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবসিত ঈশ। কৃষ্ণ বলছে ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশান্তিম নিগচ্ছতি কুন্তেয় প্রতিজানেহি নমে ভক্ত প্রণশ্যতি। কৃষ্ণ বলছেন কি, যে যেই ব্যক্তি অত্যন্ত দুরাচারী, সেই ব্যক্তি যদি আমার ভজনা করে থাকেন তাহলে তিনি যথার্থ মার্গ চয়ন করেছেন এবং তিনি কি অতি সত্বর কি তিনি কি হবেন, ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা, উনি অতি সত্বর মহাত্মায় পরিণত হবে এবং তোমরা তাকে সাধু বলে জানবে। এই কথাটা কৃষ্ণ কেন বলছেন? বলছেন যে কারণ যিনি কৃষ্ণকে জেনেছেন তিনি যথার্থকে অবস্থান করছেন, তিনি যথার্থ মার্গে অবস্থান করছেন। যারা ধর্ম পালন করছেন তাদের ভুল হতে পারে, কিন্তু যিনি কৃষ্ণকে অবলম্বন করেছেন তার ভুল হবে না। সেজন্য কৃষ্ণ বলছে অপিচেত সুদূরাচার, অত্যন্ত দুরাচারী ব্যক্তি, অপিচেত সুদূরাচার ভজতে মাম অনন্যবাক, যদি আমাকে ভজনা করেন অনন্যবাক মানে আমি ছাড়া অন্য কারো পূজা না করে শুধু আমার পূজা করেন, তাহলে তাকে কি বলছেন, সাধুরে এব সমন্তব্য, সেই ব্যক্তি সাধু ব্যক্তি। সম্যক ব্যবসিত হিসেবে সে সম্পূর্ণরূপে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আচ্ছা, এরপরে বলছে ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা, অতি সত্বর সে ধর্মাত্মায় পরিণত হবে। শশশান্তির নিগচ্ছতি, সে অতি সত্বর কি করবে, চিরন্তন শান্তি সে লাভ করবে। কুন্তীয় প্রতি জানে, হে অর্জুন তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করে দাও, ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশশান্তির নিগচ্ছতি কুন্তীয় প্রতি জানি ন মে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কখনো বিনাশ হবে না। এই কথাটা যে কৃষ্ণ বলছেন, এটা কেন বলছেন? যে তার পথ যিনি কৃষ্ণের মধ্যে যিনি ডুব দিয়েছেন, যিনি কৃষ্ণময় হয়েছেন, কৃষ্ণ ভাবনা যুক্ত হয়েছেন, তিনি যথার্থ মার্গে অবস্থান করছেন। ধর্ম অধর্মের কোনো বিচার নাই। ধর্ম একমাত্র, যেহেতু ধর্মটা সৃষ্টি হয় কৃষ্ণ থেকে, ধর্মগুলো কৃষ্ণ সৃষ্টি করেন বলেই ধর্মের এই জগতে জয় জয়কার, কিন্তু এই সমস্ত ধর্মের উৎস হচ্ছে কৃষ্ণ। এই জন্য কৃষ্ণ একটা শ্লোকে বলে শাশ্বতস্য ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য, আমি শাশ্বত ধর্মের প্রতিষ্ঠাতা, আমি আমার থেকে ধর্মের উৎপত্তি হয়। আরেক জায়গায় ভাগবতমের ষষ্ঠ অধ্যায়ের 19 নম্বর শ্লোকে, ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের 19 নম্বর শ্লোকে ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম, এখানে আবার বলেছেন ঋষি, মহর্ষি, দেবতা, অসুর, চারণ, এরা মানুষেরা কখনো ধর্মের প্রকৃত তত্ত্ব নীতিগুলো তারা প্রণয়ন করতে পারে না, তারা জানে না প্রকৃত ধর্ম কি, সেটা একমাত্র কৃষ্ণ থেকেই আসে। যাক, আমরা আমাদের আলোচনায় আসি। এখানে আমরা কি বলেছিলাম যে কৃষ্ণ কেন তার সৈন্যদেরকে অধর্মের পথে দিয়ে দিয়েছিলেন? আসলে কৃষ্ণ বুঝাতে চেয়েছিলেন যে এই সমস্ত জগৎটা অধর্মের মধ্যে আছে, কৃষ্ণ ছাড়া যা কিছু আছে সব কিছু মায়া, মায়ার মধ্যে বিচরণ করছে। কৃষ্ণ যাদেরকে সৃষ্টি করেছেন তারাও মায়ার মধ্যে চলে গেছেন, সেজন্য কৃষ্ণ তাদেরকে দূরে সরিয়ে দিয়েছেন। দূরে সরিয়ে দিয়ে কৃষ্ণ একা হয়ে গেলেন। একা হয়ে তিনি এরপর এমনভাবে ধর্ম প্রতিষ্ঠা করলেন, সেখানে দেখেন কুরুপক্ষে পাণ্ডব পক্ষে যারা ধর্মের পক্ষে যুদ্ধ করছে তারা ধর্মের বিপক্ষে যুদ্ধ করছেন, তাদেরকে সবাইকে তিনি বিনাশ করে দিলেন, একমাত্র পঞ্চ পাণ্ডবদেরকে তিনি রক্ষা করেছিলেন। আচ্ছা, এরপরে একটা জিনিস খেয়াল করি, কৃষ্ণ কেন বললেন তিনি অস্ত্র ধারণ করবেন না, যুদ্ধ করবেন না, এটা কেন বললেন কৃষ্ণ? কৃষ্ণ এই জন্য বললেন যে এই যুদ্ধের মধ্যে অস্ত্র কোনো অস্ত্র নয়।
আর বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য কি যুদ্ধ কোনো সমাধান নয়। এই কথাটা বোঝানোর জন্যই কৃষ্ণ কি করলেন, যে তিনি অস্ত্র ধারণ করলেন না, কি তিনি যুদ্ধ করলেন না। তিনি বুঝালেন যে অস্ত্র দিয়ে তোমাদের সমস্যার সমাধান হবে না এবং কি যুদ্ধ করেও তোমাদের সমস্যার সমাধান হবে না, তোমরা শুধু ধর্মকে আশ্রয় করো। আমি যে ধর্মীয় নীতি প্রণয়ন করেছি, আমার কৃষ্ণের তোমরা আশ্রয় গ্রহণ করো, আশ্রয় গ্রহণ করলে তোমাদের জয় নিশ্চিত। আর যদি আমাকে ছাড়া তোমার আমার সমস্ত নারায়ণী সেনা অস্ত্র সহ তোমরা নিয়ে যাও, তারা যদি নিরন্তর যুদ্ধ করার জন্য পারদর্শী হয়, বিশ্বদেবের মতো যোদ্ধারাও কি এই যুদ্ধে পরাজিত হবে। বিশ্বদেব অপরাজেয় ছিলেন, কিন্তু তিনিও পরাজিত হবেন। কেন? কারণ তারা ধর্মকে কৃষ্ণকে আশ্রয় করে নাই। তারা যদি কৃষ্ণকে আশ্রয় করত, তাহলে কৃষ্ণ যেদিন প্রস্তাব নিয়ে গিয়েছিল যে যুদ্ধ না করার জন্য যে প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবটা ধৃতরাষ্ট্র এবং তার পুত্রেরা সেটা মেনে নিত, কিন্তু তারা মেনে নেয়নি। তারা জানতে পারেনি যে কৃষ্ণই হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস। এই কথাটা না জানার কারণেই তারা এই ভুলটা করেছিল। এরপরে দেখি আমরা পরে কি বলছেন, সমস্ত নারায়ণী সেনাকে কর্তৃত্ব কৃষ্ণের ছেলের হাতে কেন? আমরা দেখতে পাচ্ছি যে এই যে নারায়ণী সেনা, যে সেনাটাকে দুর্যোধন নিয়ে গেছিল, দুর্যোধনের মেয়ের জামাই অর্থাৎ কৃষ্ণের ছেলে শাম্ব, সেই সেনাবাহিনীর প্রধান হয়ে তিনি দায়িত্ব পালন করেছিলেন এবং কৃষ্ণেরই বিপক্ষে তথা পাণ্ডবদের বিপক্ষে যুদ্ধ করেছিলেন। এটা কেন করেছিলেন কৃষ্ণ? এই সুযোগটা কেন তৈরি করে দিয়েছিলেন কৃষ্ণ? কৃষ্ণ এটা দিয়ে বোঝাতে চেয়েছেন এই সমস্ত বিশ্ব সচরাচর তার থেকেই জাত হয়েছে, কিন্তু তারা কৃষ্ণকে ফলো করছে না, তারা কৃষ্ণকে অনুসরণ করছে না, তারা কৃষ্ণ থেকে বিভ্রান্ত হচ্ছে, তারা কৃষ্ণকে পিতা বলে স্বীকার করছে না। জগতের সবকিছুর পিতা, পিতা হমস্য জগত মাতা ধাতা এই বছর, তাহলে এই পিতাকে তারা অনুসরণ করছে না। সেই পিতাকে অনুসরণ না করে তারা জগতের মায়ার দ্বারা বিভ্রান্ত হচ্ছে, তারা অধর্মের পক্ষে অবস্থান নিচ্ছে। অধর্মের পক্ষে শাম্বকে আমরা দেখছি সে নিজে থেকেই বলছে সে সেনাবাহিনীর নেতৃত্ব দেবে ওই নারায়ণী সেনা, কিন্তু যেহেতু সেখান থেকে স্বয়ং কৃষ্ণ সরে গেছেন, সেই নারায়ণী সেনা কি সমস্ত শক্তি ক্ষয় হয়ে গেল, সেখানে কৃষ্ণের ছেলে দাঁড়িয়েও কিছু করতে পারছে না, করতে পারছে না। তারা সে কৃষ্ণ থেকে জাত, কৃষ্ণ থেকে জন্ম হয়েছে তার, কিন্তু সে কৃষ্ণ শক্তির কাছে পরাজিত হচ্ছে। এটা দিয়ে বোঝা যাচ্ছে যে আমরা কৃষ্ণেরই সন্তান, আমাদের উচিত হচ্ছে যে কৃষ্ণকে গুরুদেব রূপে আমাদের স্বীকার করা, কৃষ্ণকে পিতা রূপে স্বীকার করা। কিন্তু সেই কাজটা আমরা না করে আমরা করছি কি, মায়ার আশ্রয় গ্রহণ করছি, যার দরুন আমরা পরাজয় বরণ করতে হচ্ছে আমাদেরকে। কিন্তু আমরা যদি কৃষ্ণের কাছে শরণাপন্ন হই, কৃষ্ণের কাছে আশ্রিত হই, এজন্য কৃষ্ণ বলছেন জরা মরণ নমস্কায় মা মাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃষ্ণ মাধ্যাত্মম কর্ম চকিলম। যিনি কৃষ্ণকে আশ্রয় করেছেন, আশ্রয় করে জরা মরণ থেকে মুক্তি লাভের আশা করছেন, তিনি হচ্ছে প্রকৃত ব্রহ্মবিদ। তিনি জানেন কৃষ্ণই হচ্ছে কি আধ্যাত্মতত্ত্বের মূল এবং কর্মতত্ত্বের মূল হচ্ছে কৃষ্ণ। তিনি তখন কৃষ্ণকে আশ্রয় করে যত্ন করেন।
তো আমরা দেখতে পাচ্ছি এরপরে কৃষ্ণ, আমরা একটা প্রশ্ন, কৃষ্ণের রাষ্ট্রের দ্বারকার ভবিষ্যৎ কি হবে, এটা তিনি ভাবলেন না। যে তার সমস্ত সেনাবাহিনীকে তিনি এক পাশে দাঁড়ালেন আর সমস্ত সেনাবাহিনীকে এমন একটা পক্ষে দিয়ে দিলেন যেখানে তারা পরাজিত হবে এবং মৃত্যুবরণ করবে, তাহলে তার রাষ্ট্র সেনাহীন হয়ে যাবে, তার রাষ্ট্রের নিরাপত্তাকে দিবে, এই জিনিসটা তিনি ভাবলেন না। ভাবলেন না কেন? কারণ আমরা জানি যে কৃষ্ণ কেন এসেছিলেন। তিনি এসেছিলেন যে সাধুদের রক্ষা করার জন্য, তিনি দুষ্টদের বিনাশ করার জন্য এসেছিলেন। সুতরাং তিনি চিন্তাও করলেন না, তিনি চাইলেন, তার লক্ষ্য হচ্ছে যে সাধুদেরকে রক্ষা করা এবং দুষ্টদেরকে বিনাশ করা। সেজন্য দ্বারকা রাষ্ট্রের কি হবে এ নিয়ে তিনি ভাবলেন না। অন্তিমে আমরা দেখি কি, কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে এবং আমরা মহাভারতের শেষে আমরা কি দেখছি, যেখানে তিনি দ্বারকা নগরী নিজেই তিনি ধ্বংস করে দিচ্ছেন, যদুবংশকে সম্পূর্ণ তিনিই নিজে বিনাশ করে দিচ্ছেন। সেজন্য এইসব তার লক্ষ্য ছিল না। আমরা অন্যান্য অবতার যারা আসেন পৃথিবীতে ধর্মপ্রচারক, তারা দেখছি তারা নিজেদের ধর্ম প্রচার করার জন্য, ভূখণ্ড দখল করার জন্য তারা নানা ধরনের, এটা আমরা ভারতেও দেখি, অন্যান্য জায়গায়ও দেখি। কিন্তু কৃষ্ণ কোনো ভূখণ্ড দখলের চেষ্টা করেননি, তিনি কোনোভাবে ধর্ম প্রচারের চেষ্টা করেননি, কারণ তিনি স্বয়ং পরমেশ্বর, পৃথিবীর সমস্ত ধর্মের তিনি সৃষ্টি করেছেন। সুতরাং তিনি কার বিনাশ করবেন, কাকে ধ্বংস করবেন, কোনটা ধর্ম কোনটা রক্ষা করবেন, তিনি কোনো জাত সম্প্রদায়কে রক্ষা করার জন্য আসেননি, তিনি সাধুদেরকে রক্ষা করার জন্য এসেছেন, দুষ্টদেরকে বিনাশ করার জন্য এসেছেন। সেজন্য তিনি তার রাষ্ট্রের চিন্তা তিনি করেননি, তিনি রাজনীতি করেননি, ঠিক আছে? তার উদ্দেশ্য ছিল ধর্ম প্রতিষ্ঠা করা, অধর্মের বিনাশ করা। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণ তার সমস্ত শক্তি দিয়ে, অর্থাৎ তিনি নিজে ও নারায়ণী সৈন্য সহ পাণ্ডবদের পক্ষে, অর্থাৎ ধর্মের পক্ষে অবস্থান নিলেন না কেন? তিনি তার তাইলে তো এমন হতো যে তিনি কৃষ্ণ স্বয়ং সেখানে উপস্থিত আছেন পাণ্ডবদের পক্ষে, আবার তার নারায়ণী সেনাও সেখানে উপস্থিত আছে, তাহলে শক্তি আরো বাড়তো, যুদ্ধ আরো কম হতো। কিন্তু না, কৃষ্ণ বুঝাতে চাইলেন যে তিনি যেখানে আছেন সেখানেই সমস্ত শক্তি নিহিত। সুতরাং এখানে কি, এখানে আর কোনো কি, আর কোনো শক্তির কোনো আর এখানে শক্তির আর কোথাও এমন কিছু হয়নি, অর্থাৎ এখানে শক্তির কোনো বিভাজনই হয়নি। আমরা যে কথাটা শুরু করেছিলাম প্রথমে, যে কথাটা আমরা বলেছিলাম যে শক্তি কি হয়ে গেছে, বিভাজিত হয়ে গেছে। কৃষ্ণ তার শক্তিকে দুই ভাগে ভাগ করেছিলেন, কিন্তু আসলে তিনি তার শক্তিকে দুভাগে ভাগ করেননি, কারণ কৃষ্ণ যেখানেই আছে সেখানেই সমস্ত শক্তি ভর করে, আর যেখানে কৃষ্ণ নেই সেজন্য কি সেখানে কোনো শক্তি নেই, সেখানে কোনো ভর নেই। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে শোনার জন্য। তো আমাদের এই ভিডিওটি, আমাদের এই মানে কৃষ্ণ সন্ধানে এর প্রথম এপিসোড। তো সবাই আপনারা উৎসাহ দিয়ে আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং সবার মাঝে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।